এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি বাইরে। আর এই যে কুকুর ছানাটাও যাচ্ছে।
দুষ্টু কোথাকার। কোথায় যাচ্ছেন ঈসা তাজিম বলেন আপনি?
Bye bye bye.
বাহিরে কেন যাচ্ছেন?
বাই যাও।
কিছু খাইতে হবে এই যে বিকালবেলায়। এখন বিকালবেলায় তারা বাহিরে যাবে, যে কিছু খাবে। কি খাবেন বলুন?
আখের রস, আখের রস, তারপরে হলো স্যুপ, শরবত, ডিম, হ্যাঁ, হালিম, হালিম, ফুচকা, বার্গার,
সুন্দর করে কথা বলতে হয়। সব কিছু খাবেন? সব কিছু খাইতে হবে। এই যে এই যে এই যে এই যে এই যে বৃষ্টি, আপনি কি খাবেন? আপনি কি খাবেন বলেন?
ডিম,
ডিম। আপনি ডিম খাবেন? ওকে। এই যে বলেন সবাই,
ডিম না,
সবাইকে সাবস্ক্রাইব করতে বলেন। এদিকে আসেন তাজিম, এদিকে আসেন, বলেন সবাই সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব করে দেবে, আমাদের ভিডিওটা একটু ফলো দিয়ে দেবে।
এই যে চলো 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 আমরা যাবো। জুতা পরো আগে, ওইটা পরো, হ্যাঁ ভালো করে পরো। কোথায় মা? মা পরিয়ে দিই, তুমি পরবে? তুমি পারবে? এই যে তুমি পারবে? হ্যাঁ ওকে। আসি। ঘড়ি ওই যে ডয়ারের ভিতরে বক্সে কাটাইয়া নিয়ে এসো। আর রাসে ইয়ে করো, এক ছাতাটা নিয়ে আসবা। মেঘ ডাকছে তো, বৃষ্টি পড়বে মনে হয়, ছাতাটা নিয়ে আসো। এসো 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 বাবা, এসো, let's go. চলো ছাতা নিয়ে এসো। আকাশে বৃষ্টি মনে হচ্ছে, এক্ষুনি বৃষ্টি পড়বে, মেঘ হয়েছে। চলো আব্বু। এই যে যাবেন, সিঁড়ি দিয়ে যাবেন না? সিঁড়ি দিয়ে চলেন নাকি লিফট দিয়ে যাবেন? এই কোন দিক দিয়ে যাবেন বলেন? ব্রিজের উপরে। এদিক দিয়ে যাবেন? কেন এদিক দিয়ে চলেন, এদিক দিয়ে চলেন। সে এদিক দিয়ে যাবে না, সে লিফট দিয়েই যাবে। এদিক দিয়ে যাবেন? আপনি কি পারেন? আপনি কি পারেন? এই যে এই যে এই যে এই যে এই যে আপনি কোথায় যাবেন? বসো না, বসো না, সি সি সি, ময়লা ময়লা, আহা মুছো। ওকে বাই। আপনি কোথায়? বাবা লিফটের ভিতরে ভয় করে? এই যে এদিকে এদিকে, তোমার ভয় করে না উঠতে? আমার একটু ভয় ভয় লাগে। ওকে, এই যে খুলে গেছে, চলো। হ্যাঁ চলো।